না গামছা লাগবে না, গামছা লাগবে না।
ওজন ভালো আছে রে,
না না
আপনার ফেসটা একটু নেই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম। সিলেটের বন্যার্তদের জন্য আমাদের এই ত্রাণ চলে আসছে। এখানে মুড়ির বস্তা রয়েছে অনেকগুলো। তো এগুলো নিয়ে ইনশাল্লাহ আমরা সিলেটের উদ্দেশ্যে আজ রাতে রওনা হব।
আমরা এগুলো নিয়ে না, এগুলো প্যাকেটিং করে।
হ্যাঁ, এগুলো প্যাকেটিং করে।
আমরা চার টন মালের প্যাকেটিং শুরু হবে এখন। বানভাসী মানুষের পাশে, দুস্থ মানুষের পাশে, অসহায় মানুষের পাশে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা তথা আর রায়হান পরিবার, আমরা সকলে তাদের সাথে আছি। চার টন মাল কিনেছি আমরা আজকে, এখন প্যাকেটজাত শুরু হবে। প্যাকেটের কাজ আমরা সরাসরি আমরা নিজেরা করব। রায়হান, আমাদের জুনায়েদ আল হাবিব, এরা কখনো নিজের কোনো কাজ করে নাই, তবে এই অসহায় মানুষের কাজ আমরা নিজে হাত দিয়ে আমরা করতে চাই। এবং আমরা আজকে রাত্রে রওনা দিব, কালকে ইনশাল্লাহ পৌঁছবো। হাতে হাতে আমরা এই খাবারটা পৌঁছে দিতে চাই। আপনারা সবাই দোয়া দিবেন আমাদেরকে, সাথে থাকেন আমাদের। না গামছা লাগবে না, গামছা লাগবে না।
ওজন ভালো আছে রে।
না না এটা নিয়ে যাও। যারা না পারবা তারা এসো না। বড় আসো, বড় আসো। এর দুই হাজার টাকা আছে, দুই হাজার টাকা দেবো আমরা। ওই এই ধরো না ভাই।
নারায় তাকবীর। আপনার ফেসটা একটু নেই, কি অবস্থা? এই সাইডে আনান, এখান দিয়ে রাখো। এই একটার উপরে একটা রাখো, একটার উপরে একটা রাখো। আয় হায়, চাউল মনে হয়। যাও ওখানে যাবো। কে তোর খাপড়া মুখে যা। এই যাও ওদিকে, ওদিকে, ওই টিভি ছাড়তে দাও।
একটা একটা করে বক্স বের করো, একাধিক বক্স বের করার দরকার নেই, একটা করে বের করো। এই আলামিন ভাই, আলামিন ভাই, না উনি না,
প্যাকেট তো কইছে বারো, এক প্যাকেট করে দিয়ে দিব।
বারোটা, না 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 বারোটা, এক প্যাকেট না তো
বারোটাতে এক প্যাকেটে বারোটা দিয়ে দেবো।
এক প্যাকেটে বিশটা থাকে। এই যে পরে ওরা দিয়ে দেবে এক বক্স করে, দেখবে সারাদিন আর মিলাতে পারবো না।
তাহলে দশটা করে দেখ।
এই লাইটার কয়টা দিতাছো? এই যে মেজাজটা খারাপ করে না, এই জন্য কইছি এক সাইড দিয়ে দাও,
স্যালাইন কটা করে দিচ্ছি? একজন লাইট ঠিক আছে, লাইট দুইটা দিচ্ছি।
একজন পলি দাও, পলির ভিতরে আরেকজন লাইট দিয়ে আরেকজনের হাতে দিবা। এই ইয়া কই না, নাপা ওষুধ কই ভাই? ওখানে আরেকটা কার্টুন আছে নাপা ওষুধের। ভাই যাও। আরো।